অনেকেই বলে যে ভাই কোয়ালিটি টার্ফ গুলো একটু বেশি দিবেন আর কি, সেজন্য আজকের এই ভিডিও দেওয়া।
ঠিক আছে। নাইকের এয়ারজোন
হ্যাঁ, নাইকি রিয়ারজম, এই যে দেখেন মাল র্যাম্বো, একবারে র্যাম্বো মাল আছে।
টিয়া কালার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার মালের গ্লেজটা দেখেন।
ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস দিব 1700 টাকা।
ঠিক আছে, কিরকম প্রাইস ভাই?
এই যে এডিডাসের F50, একবারে লেটেস্ট, দেখেন মাল দেখেন।
ওকে, এটা লেটেস্ট।
হুম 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 25-এর হিট কালেকশন দেখেন, একবারে নতুন 25-এর হিট কালেকশন।
ওকে ওকে, ঠিক আছে, এটা একদম নতুন আসছে, গোল্ডেন কালার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুমা ফিউচার,
সুন্দর করছে অনেক। সোলটা দেখি ভাই,
এই যে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, প্রায় 1700 মাস্টার গ্রেড।
প্রাইস কত? এটা কি মাস্টার গ্রেড?
হ্যাঁ, ফ্যান্টম G2 একবারে ডাবল, এই যে ডাবল ফাইবার পটেক মারা, চোখ জোড়ানো কালার আর কি, চোখ জোড়ানো কালার।
ঠিক আছে, এগুলো একদম ভালো মানের টেস্ট কালার, হ্যাঁ, দেখি অনেক সুন্দর করছে, হ্যাঁ,
বা স্পোর্টস ফাইটার মানে আতঙ্ক। আমরা এরকম জিনিস দিব এরকম রেটে যা কেউ দিতে পারবে না। মাঠে পয়রা নামলে মনে করেন 100 গজ দূরের থেকে দেখা যাবে যে একটা ফ্যান্টম G2 বুট দিয়ে খেলতেছে, টার্ফ দিয়ে খেলতেছে।
সবাই তাকায় থাকবে, হ্যাঁ, ঠিক আছে। ফ্যান্টম G2, ওকে, তিনটা কালার না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা কালার।
এটা কত রাখবেন?
এটা রাখবো একবারে ধামাকা বললাম না, কত দিব বলেন আপনি?
আপনিই বলেন, কমাই বলবেন।
হ্যাঁ, জাহিদ ভাইয়ের ব্লগ দেখা যে আসবে বা যে অর্ডার করবে তার জন্য 2500।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football টার্ফ নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই টার্ফের?
আজকে আমাদের দেশে এবং দেশের বাইরে আমার যারা যারা football প্রেমী, যারা বাংলাদেশে বা দেশের বাইরে football একটা জনপ্রিয় খেলা, যারা football প্রেমী আমার ভিডিও দেখে বা আমার ভিডিওর সাথে যাদের সম্পর্ক, তাদের জন্য আজকে নিয়ে আসছি হলো আপনার অথেন্টিক মাস্টার গ্রেড এবং আপনার ভি গ্রেডের যে মালগুলো থাকবে কোয়ালিটি সম্পূর্ণ, এক কথায় এই টার্ফগুলা দেখানোর চেষ্টা করবো।
হুম
আর টার্ফ হলো আপনার এখন বর্তমানে আপনার টার্ফটা বেশি চলে কেন? টার্ফ এরকম জিনিস যে এটা হলো আপনার football খেলা যায়, ক্রিকেট খেলা যায়, নর্মালি পরা যায়। হ্যাঁ, টার্ফটা আর টার্ফে আপনার সব জায়গায় অ্যালাউ করে, হ্যাঁ, ইনডোর আউটডোর সব জায়গায় অ্যালাউ করে আর কি।
হুম
সেজন্য আপনার অনেকেই বলে যে ভাই টার্ফটা একটু কোয়ালিটি টার্ফগুলো একটু বেশি দিবেন আর কি, সেজন্য আজকের এই ভিডিও দেওয়া।
ঠিক আছে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে স্টার্টিং প্রাইস দিব আপনার 1700 টাকা।
1700।
প্রিমিয়াম কোয়ালিটির টার্ফ দিব 1700 টাকা, 3 মাসের গ্যারান্টি থাকবে, 3 মাসে ছুটলে ফাটলে নতুন দিব।
ঠিক আছে, মাস্টার গ্রেড, মাস্টার গ্রেড হবে।
হ্যাঁ, আপনার এ এবং ভি দোনোটা মাল দেখাবো আপনাকে।
ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেস আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে অনেক কালেকশন থাকতেছে।
অনেক কালেকশন থাকবে।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো হলো আপনাকে যে নাইকের ইয়ারজুম। হ্যাঁ হ্যাঁ, নাইকের ইয়ারজুম, এই যে দেখেন মাল র্যাম্বো, একবারে র্যাম্বো মাল, র্যাম্বো মাল আপনার ওয়াটার প্রুফ মাল, ঠিক আছে?
নাইকের ইয়ারজুম। ঠিক আছে, টিয়া কালার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মালের গ্লেজটা দেখেন।
ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ, এখানের এই যে র্যাম্বো, এই যে এখানে ডিজাইনটা দেখেন, এটা হলো র্যাম্বো। হ্যাঁ, মানে আপনার রাফ খেলার জন্য, হ্যাফ খেলার জন্য পারফেক্ট।
ওকে, সোলটা ভালো আছে তো?
আপনার বুটটা হলো একবার ফুল সফট, টার্ফটা একবারে সফট, যেভাবে মন চায় ওভাবে ব্যবহার করবো।
ওকে, এত সফট। ঠিক আছে, আর হালকাও কিন্তু অনেক।
হ্যাঁ, একবারে হালকা, একবারে সফট।
ঠিক আছে,
এরপর আপনার প্রতিটা মালের এই যে সামনে সিলি করা থাকবে। হ্যাঁ, সামনে সিলি করা থাকবে। আমি কিন্তু প্রথমেই বলছি যে 3 মাসের গ্যারান্টি, 3 মাসে যদি ছুটে ফাটে নতুন দিব। এক বছর, হ্যাঁ হ্যাঁ, এক বছরের বেশি খেলবে, এক বছরের বেশি খেলবে একটা টার্ফ দিয়া।
শিওর তো?
এই টার্ফটার কালার আছে আমার কাছে নাইকের, এই টার্ফটার কালার আছে এভেলেবেল দুইটা কালার।
ঠিক আছে।
এই যে দেখেন, এটা আরো স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ হ্যাঁ, একবারে চয়েসেবল একটা কালার, মানে চয়েস করার মতো কালার আর কি ইনশাআল্লাহ।
ওকে, সিলভার কালার। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
দেখেন, চয়েস করার মতো একটা কালার।
সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ
ওকে, দুইটা কালার।
হ্যাঁ, এগুলো একটা টার্ফ হলো আপনার রেগুলার খেলেও এক বছর সুন্দর খেলতে পারবে। আর এরকম মানে কোয়ালিটি আর এরকম আপনার এটা সবসময় আর কি যে কোনো কাজে পড়তে পারবে।
ঠিক আছে।
আপনি ব্যাডমিন্টন খেললো, football খেললো, ক্রিকেট খেললো, পড়তে পারবে।
এটা কি একটু কম বাজেটের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা কম বাজেটের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মাল এক কথায়।
ঠিক আছে, এর কিরকম প্রাইস ভাই?
এটা প্রাইস দিব 1700 টাকা।
1700
1700 টাকায় দিব আপনার একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
টার্ফ।
হ্যাঁ, এরপরে দেখাবো হলো আপনার এডিডাসের আপনার F50।
ওকে,
হ্যাঁ, এই যে এডিডাসের F50, এই যে দেখেন, একবারে লেটেস্ট, দেখেন মাল দেখেন।
ওকে, 850 না? এটা লেটেস্ট।
হুম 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 একবারে লেটেস্ট ভার্সন, মানে লেটেস্ট কালার, লেটেস্ট ভার্সন।
ওকে, স্পাইকটাও ভালো করছে।
প্রতিটা মাল এই যে এখানে লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, আপনার নাইকেরটা নাইকের একবারে খোদাই করে এখানে লেখা থাকবে, আর এডিডাসেরটা এডিডাসের একবারে খোদাই করে এখানে লেখা থাকবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এডিডাসের F50, এই যে এখানেও লেখা আছে, প্লাস এই যে এখানেও লেখা আছে, দোনো পাশে খোদাই করে লেখা থাকবে, একবারে র্যাম্বো,
ওকে, ওকে, ভালো।
একবারে র্যাম্বো, ঠিক আছে? আর প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল, মন খুশি ব্যবহার করবে। প্রতিটা মাল আপনার পাঞ্চি একবারে সিলি করা, এই যে সিলি করা, ঠিক আছে?
ঠিক আছে,
এটার মধ্যে এই যে আরেকটা আছে একবারে লেটেস্ট, একবার আপনার 25-এর হিট কালেকশন দেখেন, একবারে নতুন 25-এর হিট কালেকশন।
ওকে, ঠিক আছে। এটা একদম নতুন আসছে, গোল্ডেন কালার। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস 8, ক্রস 8, আপনার এডিডাসের ক্রস 8, এই যে এডিডাস লোগো। হ্যাঁ, আর এই যে ক্রস, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ক্রস 8, একবারে পান সিলি করা, সামনে সিলি করা, পান সিলি করা।
ওকে, এটা কিন্তু একদম নতুন আসছে।
হ্যাঁ, আপনি পিছনের গ্রাফ গেট আপ দেখছেন,
ঠিক আছে। ইউনিক করছে। হ্যাঁ, ঠিক আছে।
একবার ইউনিক, একবার ইউনিক দাদা।
এটার সাইজ কিরকম ভাই?
এর সাইজ এগুলো 40 থেকে 44 পর্যন্ত এভেলেবেল দিব।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
যে হ্যাঁ হ্যাঁ, যে মালগুলো দেখাচ্ছি 40 থেকে 44 পর্যন্ত এভেলেবেল দিব। আর এগুলো সব একবার আপডেট ভার্সন, আমার গত সপ্তাহে মাল নামছে সেই মাল দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, তো এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা রাখবো 1700, 1700।
1700।
হ্যাঁ, একবার 1700 যেটা নিবে। এই যে ক্রস 8 আর এডিডাসের F50 1700, একবার মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, ঠিক আছে, এইটাও কিন্তু 1700। ভাই, এটা কি মার্কেট চ্যালেঞ্জ?
এই কোয়ালিটি মাল নিতে হবে হলো আপনার আপনার 2000, 2200, 2500, 2000-এর নিচে কেউ দিবে না, 2000-এর নিচে এই মাল কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, এখান থেকে পেয়ে যাচ্ছেন 1700 টাকা। ঠিক আছে, তারপর
হ্যাঁ, এরপরে হলো আপনার দেখাবো হলো আপনার এডিডাসের নেমিসিস। এই যে এডিডাসের নেমিসিস, হ্যাঁ হ্যাঁ নতুন।
ওকে, এটাও নতুন আনছেন?
এই যে দেখেন আপনার একবার খোদাই করে এগুলা দেখে নিবেন, যেখান থেকে নিবেন, আমার থেকে নিতে হবে তা না।
হুম হুম
আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এটা আপনি দেখবেন যে এটা আপনার আসলে কি এডিডাসের প্রিমিয়াম কোয়ালিটির মাল কিনা, ঠিক আছে। এই যে এখানে আপনার খোদাই করে এডিডাসটা লেখা থাকবে, এই যে এই পাশে যে খোদাই করে এডিডাসটা লেখা থাকবে, এই যে সোলের গায়ে এডিডাসটা লেখা থাকবে, হ্যাঁ।
ওকে, এগুলো দেখে নেবেন। হুম ওকে,
আর প্রতিটা মাল পানশিলি করা থাকবে, হ্যাঁ, এগুলা দেখে নিবেন আর কি।
ঠিক আছে।
এরপরে ভিতরে প্রতিটা মালের ভিতরেও আপনার নাইকের জায়গায় নাইক লেখা থাকবে, এডিডাসের জায়গায় এডিডাস লেখা থাকবে, হ্যাঁ।
ওকে,
এরপরে এই যে এখানে এখানে আপনার এটা হচ্ছে ভিয়েতনামি মাল, সেটাও লেখা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, এগুলো সব দেখে নিবেন আর কি, যেখান থেকে নিবেন।
এটার কি কালার আছে ভাই?
হ্যাঁ, না, নেমিসিসের অনলি অন কালার, একবারে
আচ্ছা, কালারটাও সুন্দর করছে।
খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড কালার। এগুলো একটা টার্ফ পরলে দেখা যাবে আর কি, বা মানুষে বলবে যে না একটা টার্ফ পরে মাঠে নামছে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ। ফুটন্ত কালার। হ্যাঁ,
এরপরে দেখাবো হলো আপনার পোমা, এই যে পোমা ফিউচার,
পোমা। ঠিক আছে, পোমা ফিউচার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোমা ফিউচার আপনার এই যে দেখেন মাল দেখেন,
ঠিক আছে, সোলটা দেখি ভাই। ওকে, ভালো হবে তো?
খুব ভালো হবে। এটা কি আপনি বুঝতে পারতেছেন যে এটা হলো আপনার র্যাম্বো, হাতে বাজবে, এটা হাতে বাজবে, এই যে দেখতে পাচ্ছেন এটা হাতে বাজবে, হ্যাঁ।
ওকে,
বল রিসিভ হবে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে রিসিভ হবে, হ্যাঁ হ্যাঁ।
রিসিভ করতে অনেক সুবিধা হবে। ঠিক আছে,
আপনার একবারে প্রতিটা মাল আপনি দেখেন, এবারের মালগুলো জানছি একবার অস্থির, একবার, হ্যাঁ হ্যাঁ একবারে লেটেস্ট।
ঠিক আছে, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ঠিক আছে।
তো এটার মধ্যে আপনি দেখাবো আপনি কালার যেটা দেখবেন সবগুলাই চয়েস হবে। ওটা দেখালাম পিঙ্ক, আর এটা দেখো সাদা, ঠিক আছে।
ওকে, হোয়াইট কালার ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন আলটা, পুমা আলটা, ঠিক আছে।
ঠিক আছে। হুম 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 সেম মডেল, কালার চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুমা ফিউচার, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার,
হ্যাঁ, এটা আরেকটা কালার, সুন্দর করছে অনেক। সোলটা দেখি ভাই।
এই যে।
ওকে, তিনটা কালার না?
হ্যাঁ, তাহলে পুমার হলো আপনাকে দেখালাম হলো তিনটা কালার, ঠিক আছে। এভেলেবেল পেয়ে যাবেন 40 থেকে 44 সাইজ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, প্রায় 1700, 17 একবারে ধামাকা, 25-এর ধামাকা দিব যা দেখাবো আজকে।
প্রাইস কত? 1700। আচ্ছা আচ্ছা, এগুলো তো 2000 2200 করে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এভেলেবেল হচ্ছে।
ঠিক আছে, 1700 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে দেখ
ভাই, এইটার প্রাইসও কি 1700 ছিল?
কোনটা, হ্যাঁ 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 হ্যাঁ, নেমিসিসের প্রাইস 1700, যা 1700।
ঠিক আছে।
এরপরে এখন দেখাবো হলো মাস্টার। এখন যে মাস্টার যে গ্রেড গুলা, হ্যাঁ ওগুলা দেখাবো আর কি।
ঠিক আছে।
মাস্টার গ্রেড আমি আপনাকে শুরু করি হলো ফ্যান্টম G2 দিয়া, এই যে ফ্যান্টম G2 মাস্টার গ্রেড, হ্যাঁ এই যে ফ্যান্টম G2 একবারে ডাবল, এই যে ডাবল ফাইবার পটেক মারা, হ্যাঁ
ওকে, এটা কি মাস্টার গ্রেড? ওকে, ঠিক আছে, এগুলো একদম ভালো মানের। ঠিক আছে,
ডাবল ফাইবার পটেক মারা। এই যে আপনার এখানে যে লোগো নাইকের, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, এই যে নাইকের আপনার রিফ লোগো, হ্যাঁ, এই যে এখানে নাইকের লোগো।
ঠিক আছে। ওকে, সামনে একটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এরপরে এই যে খুদাই করে ভিতরে লোগো, এই যে, ঠিক আছে, পিছনে এই যে লোগো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনি যেখান থেকে নেবেন, এই যে লোগো নাইকের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে নিবেন, এরকম না যে আমার থেকে নিতে হবে, আগে একটা টাকা দিয়ে একটা মাল নেবেন, এটার কোয়ালিটিটা দেখবেন যে কোয়ালিটিটা কিরকম, আসলে প্রিমিয়াম কোয়ালিটি নাকি।
হুম হুম হুম, ঠিক আছে, নিচে দেওয়া আছে। ঠিক আছে, সামনেও একটা ছোট করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হুম
অনেকে তো অনেক ধরনের মাল নিয়ে আসে, কপি মালের অভাব নাই, ঠিক আছে?
হুম,
তো এগুলা দেখবেন, ঠিক আছে? আপনার এই মালটা হলো আপনার ফাইবার পটেক মারা, এটার মধ্যে তিনটা কালার দিচ্ছি, তিনটা কালার।
তিনটা কালার।
এক বছরের বেশি পড়বে একটা প্রফেশনাল প্লেয়ার, একটা টার্ফ নিলে এক বছর প্লাস পড়বে।
হুম হুম, আচ্ছা, কোনো প্রবলেম হবে না।
এটা হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো সাদা কালো, ঠিক আছে?
ঠিক আছে, আর কোনটা কালার হবে?
এরপরে দেখাবো আপনার এই যে দেখেন, একবার অস্থির, মানে চোখ জোড়ানো কালার আর কি, চোখ জোড়ানো কালার।
ঠিক আছে, পেস্ট কালার। হ্যাঁ, দেখি একটু। আরে অনেক সুন্দর করছে। হ্যাঁ,
বা স্পোর্টস ফাইটার মানে আতঙ্ক, আমরা এরকম জিনিস দিব এরকম রেটে যা কেউ দিতে পারবে না।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। এই যে দেখেন, না না, এটা আরো একটা কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার, এই যে, এই দেখেন, এটা তো আরো স্ট্যান্ডার্ড, আরো স্ট্যান্ডার্ড।
ঠিক আছে, কালার কি দুইটাই না? আচ্ছা, দেখি ভাই আরেকটা, এর চেয়ে কি সুন্দর আছে? এত সুন্দর। ঠিক আছে,
হ্যাঁ, মাঠে আপনার মাঠে পয়রা নামলে মনে করেন 100 গজ দূরের থেকে দেখা যাবে যে একটা ফ্যান্টম G2 বুট দিয়ে খেলতেছে, টার্ফ দিয়ে খেলতেছে।
সবাই তাকায় থাকবে। হ্যাঁ, ঠিক আছে, ফ্যান্টম G2।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা কালার।
ওকে ভাই, তিনটা কালার না? ভাই এটা কত রাখবেন?
এটা রাখবো একবারে ধামাকা বললাম না, কত দিব বলেন আপনি?
আপনিই বলেন, কমাই বলবেন।
হ্যাঁ, জাহিদ ভাইয়ের ব্লগ দেখা যে আসবে বা যে অর্ডার করবে তার জন্য 2500, 2500 টাকা একবারে মাস্টার গ্রেডের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি টার্ফ দিব।
2500 শিওর দিবেন তো?
হ্যাঁ
আচ্ছা, 2500 টাকায় ফ্যান্টম G2।
হ্যাঁ, তিনটা কালার এভেলেবেল পাবেন, হ্যাঁ এভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তিনটা কালার দেখাচ্ছি।
শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে যে যার কোন কালারটা লাগবে, অর্ডার করলে মাল পাঠিয়ে দিবি ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপর এডিডাসের কেজি ফার্স্ট, এই যে এডিডাসের কেজি ফার্স্ট, হ্যাঁ একবারে প্রিমিয়াম, একবারে হালকা মাল, এডিডাসের ক্রেজি ফার্স্ট।
ক্রেজি ফার্স্ট, এটাও কিন্তু একদম প্রিমিয়াম লাগতেছে। হ্যাঁ, ঠিক আছে, আসলে অনেক হালকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার পটেক মারা, একবারে সফট, একবারে সফট, ফাইবার পটেক মারা, ফুল ফ্লেক্সিবল মাল।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ, একবারে যে ফাইবার পটেক মারা, হ্যাঁ ওয়াটার প্রুফ, আমরা ধুমায় খেলবো আর কি।
ভালো প্রোটেকশন দেওয়া আছে। ওকে, বৃষ্টি কাদায় কিছু হবে না। হুম হুম,
আর একবার ওয়েটলেস, একবার হালকা টার্ফ, দেখছেন, মন খুশি খেলবো আর কি, মন খুশি খেলবো।
ঠিক আছে। কালার আছে নাকি একটাই?
কেজি ফার্স্টের কালার একটা, হ্যাঁ হ্যাঁ, কেজি ফার্স্টের কালার একটা, এটা প্রাইস রাখবো আপনার 2500।
একটা না? প্রাইস 2500, মাস্টার গ্রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এরপরে দেখাবো হলো আপনার নাইকের আপনার ইয়ারজুম, নাইকের ইয়ারজুম, এই যে
high neck. হ্যাঁ, ওকে, নাইকের ইয়ারজোন হাইনেক।
নাইকের ইয়ারজুম, এটা হলো হাইনেক। অনেকে আবার একটু সেমি নেকটা পড়তে চায় না আর কি, হাইনেকটা পাটা খুব ধরে রাখে তো সেজন্য হাইনেকটাই চায়।
হুম
এই ফিতাটা যদি খুইলা উনি রাইখা দেয়, ফিতা ছাড়াই এটা পরবো, ঠিক আছে?
হুম, ওকে, ফিতা ছাড়া ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইবার পটেক মারা।
হুম
আর আমি যে টার্ফ গুলা দেখাচ্ছি, হ্যাঁ মাস্টার যে টার্ফ গুলা দেখাচ্ছি, এই যে দেখেন প্রতিটা টার্ফ ভিতরে একবারে যে পানশিলি করা, এই যে দেখেন,
হুম, ওকে, ছোটার কোনো চান্স নাই।
হ্যাঁ কোনো চান্স না, একবারে ভিতরে পানশিলি করা। হ্যাঁ, আর আপনার একবারে ফ্লেক্সিবল মাল, এই যে একবারে ফ্লেক্সিবল একটা মাল, কোনো ছোটা ফাটার কোনো অপশন নাই।
হুম হুম। ওকে, এগুলো একদম অনেক ফ্লেক্সিবল হবে, ফাটার কোনো চান্স নাই।
বললাম না একটা প্রফেশনাল প্লেয়ার এক বছরের বেশি খেলবে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর মালের কালার দেখছেন?
ওকে, অনেক সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ না না, এটা হলো আপনার 39 থেকে, এটা হলো 39 থেকে 42 পর্যন্ত সাইজ।
40 থেকে 44 পর্যন্ত সাইজ। 39 থেকে, ওকে, 39 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ, এটা 39 থেকে 42 পর্যন্ত সাইজ।
ওকে,
এটার হলো আপনার মোট চারটা কালার, মোট চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এই একটা কালার, এরপরে এই যে দেখেন একটা কালার, মানে সবগুলো চয়েসেবল কালার।
হুম হুম। ওকে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর করছে।
আর এগুলা তার আমরা বানাই না, এগুলা ওনারা দেখা বানায়, যেটা চলে, যেটা প্লেয়ার পয়রা খেলে ওইটাই আসে আর কি, বুঝছেন না?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার। আসলে ভিডিওতে এই হিউজ চলে, হিউজ।
এগুলো এমনি কেমন কেমন চলে ভাই এগুলো?
আমার যারা কাস্টমার তারা জানে যে স্পোর্টস ফাইটার কি বেচে, সীমিত রেটে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম হুম। আচ্ছা
আমার কথা হলো আমি সেল করব বেশি, লাভ করব কম, যেন সবাই নেক, সবাই খেলুক, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
আপনি এটা এই যে দেখেন আরেকটা কালার,
ওকে, কালারগুলো অনেক সুন্দর করছে।
হ্যাঁ, আর যাদের 12 জোড়া লাগবে, 18 জোড়া লাগবে, 6 জোড়া লাগবে, তারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, তাদের আলাদা স্পেশাল স্পেশাল একটা রেট দিয়ে দিব। আর যারা নতুন ব্যবসা মানে ব্যবসা করতেছে বা নতুন আপনার ব্যবসা শুরু করতেছে বা সব সময়ের জন্য ব্যবসা করতেছে, মানে একটা ভালো জায়গা খুঁজে পাচ্ছে না বুট টার্ফের, তারা আমার সাথে, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে তাদেরকে আমি পাইকারি প্রাইস বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম। ঠিক আছে, হোলসেলও নেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে এই হলো আপনার, এই হলো আরেকটা কালার, এরপরে হলো আপনার এই যে আরেকটা কালার, এই যে দেখেন,
হুম হুম। ওকে,
ঠিক আছে? এটা এটা তো আরো সুন্দর দেখেন জাহিদ ভাই।
অনেক সুন্দর। সোলটা একটু দেখি ভাই।
আর প্রতিটা মালের হলো আপনার কিন্তু এখানে কিন্তু আপনার এই যে নাইকের লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে।
এখানে নাইকের লোগো দেওয়া থাকবে, এখানে বড় করে দেওয়া থাকবে, এই যে সোলের মধ্যে দেওয়া থাকবে, এই হ্যাঁ এই যে ভিতরে দেওয়া থাকবে,
হুম হুম। সোলটা সুন্দর করছে। ওকে।
ঠিক আছে? আর সাইডে সম্পূর্ণ এটা কোন দেশের, ভিয়েতনামের, একবার সম্পূর্ণ সবকিছু লেখা থাকবে।
হুম।
প্লাস যদি কেউ চায় স্ক্যানার করে নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ স্ক্যানার করে নিতে পারবে।
স্ক্যানও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনার এটা, এরপরে এই যে এটা হলো আপনার এই যে আরেকটা কালার ভাই, এটা তো আরো অস্থির, সাদা কে না চয়েস করে।
ঠিক আছে। ওকে, ঠিক আছে। হুম হুম হুম। অনেক অনেক সুন্দর।
এটা মনে করেন এর আগেও বিক্রি করছি, এই কারণে নতুন মালটা আবার আনছি আর কি। হ্যাঁ,
ঠিক আছে, কালার কম্বিনেশন অনেক সুন্দর করছে।
খালি সবাই চাইতেছে আর কি, সবাই চাইতেছে তো।
ঠিক আছে, নিচে কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
এই যে এই যে
হ্যাঁ, ইয়ার জোন। ওকে, তাহলে চারটা কালার।
চারটা কালার। আর এটা হলো মার্কুরিয়ার, ঠিক আছে? মার্কুরিয়ারের একটা কালার, মার্কুরিয়ারের একটা কালার।
হুম হুম হুম।
হ্যাঁ
মার্কোরিয়ার, এটা একদম প্রফেশনাল। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একবার র্যাম্বো করা মাল, মালের আপনার একবারে ফ্লেক্সিবল সোল দেখেন না মালের।
হুম হুম।
বললাম তো আপনার একটা প্রফেশনাল ভালো প্লেয়ার আপনার এক বছরের বেশি খেলবে এগুলা দিয়া, এক বছরের বেশি খেলবে, মানে আপনার আর পয়রা মজা পাবে, লাস্টিংও খুব ভালো করবে আপনার। তাহলে আমি আপনাকে হাইনেকের টার্ফ দেখালাম আপনার, আবার সিরিয়াল একটু দেখাই।
হুম,
এই যে এই একটা কালার গেল, হ্যাঁ এই একটা কালার গেল।
ঠিক আছে।
এরপরে হলো এই যে অফ হোয়াইট, এই যে অফ হোয়াইট, এই যে একটা কালার গেল, ঠিক আছে।
ওকে।
এরপরে হলো আপনার এই যে এই একটা কালার গেল,
হুম,
এরপরে হলো আপনার এই যে এই একটা কালার গেল, চারটা কালার।
ওকে, চারটা কালার।
আর মার্কুরিয়ারের হলো এই যে একটা কালার, ঠিক আছে।
কোরিয়ার একটা কালারই হয়, রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, ঠিক আছে।
ওকে, প্রাইস কিরকম ভাই?
এগুলা প্রাইস দিব 2500, একবারে ধামাকা 2500। যে কোনো জায়গাতে নিতে হবে হলো আপনার 3500, 3300 থেকে 3500, 3000-এর নিচে কেউ এই মাস্টার গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির এই টার্ফ বিক্রি করতে পারবে না।
2500 টাকায়। ঠিক আছে, আপনি ঠিক আছে, আপনি দিচ্ছেন
আমি ডাইরেক্ট মাল আনি বা সীমিত রেটে মাল সবসময় বেচার চেষ্টা করি।
হুম।
আমি তো প্রথমেই বললাম আমার হলো আপনার সেল বেশি, লাভ কম।
আচ্ছা ভাই, এই মোটামুটি কালেকশন।
না না জাহিদ ভাই, আরো একটা আছে এডিডাসের পেরিডোর আর কি।
আচ্ছা। হুম, ও,
এই যে এডিডাসের পেরিডোর, এটার হলো আরো 4টা 6টা কালার আমার কাছে আসবে এখন রেডি আপনার এই দুইটা কালার এভেলেবেল আছে, এই দুইটা কালার আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে, এটা তো অনেক চলে না?
হ্যাঁ এটা অনেক চলে, এটা বেচতেছি আর কি, খুব ভালো আপনার।
হুম,
এটা হলো এখানে আপনার এই যে জিব্বা দেওয়া, যে ফিতাটা যেন না দেখা যায়, ঠিক আছে।
ইউনিক। হ্যাঁ,
হ্যাঁ এই ফিতাটা যেন না দেখা যায় সেজন্য জিব্বাটা দেওয়া দিছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর হলো আপনার এই যে প্রতিটা মাল যা দেখাচ্ছি, এই যে আপনার পানশিলি করা, হ্যাঁ পানশিলি করা, হ্যাঁ।
হুম হুম হুম, ওকে,
আর হলো আপনার এই যে আপনার এই যে এডিডাসের এই যে পেরিডোর, ঠিক আছে, এডিডাসের পেরিডোর, এডিডাসের পেরিডোর, হ্যাঁ।
পেরিডর। হুম,
এই যে আপনার একবারে খোদাই করে ভিতরে লেখা আছে যা দরকার তা, সোলের নিচে যা দরকার তা লেখা আছে, এডিডাসের পেরিডোর।
ঠিক আছে। কালার মনে হয় আরেকটা হয় না?
হ্যাঁ এটা হলো আপনার, আপনি হাতে ধরেন না মালটা, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, হ্যাঁ।
আচ্ছা, এত হালকা, আরে সুন্দর করছে কিন্তু।
হুম হুম এই যে দেখেন এটা, এই যে আরেকটা কালার, হুম হুম ব্ল্যাকের মধ্যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে, ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর। ঠিক আছে, সোলটা ভালো না?
হ্যাঁ ছোলটা ভালো, এটা কিন্তু আরো আতঙ্ক রেট আছে ভাই।
কত?
এডিডাসের পেরিডোর দিব 2000 টাকায়, 2000 টাকায় মাস্টার গ্রেডের এডিডাসের পেরিডোর টার্ফ দিব।
2000। আগে কত ছিল?
আগে এটা বিক্রি করছি 2500, হ্যাঁ এখন 2000 টাকায় দিব।
2500। আর আজকে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দুইটা কালার এভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু। ঠিক আছে, ওকে, দুইটা কালার পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে football টার্ফ গুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাই, আপনার শপের লোকেশনটা বলে শেষ করবেন।
শপের লোকেশন হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট।
হুম
আপনার এটা হলো পাতাল মার্কেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, এবং হলো আপনার গোলাপশাহ মাজারের অপোজিট সাইডে আমাদের মার্কেটটা, গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেট নামে পরিচিত।
হুম হুম,
গুলিস্তান আইসা যে কোনো লোকের যদি জিজ্ঞাসা করে যে হল মার্কেট কোথায়, তাহলেই দেখাই দিবে।
আচ্ছা
আপনার হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।